আগের ভিডিওতে তোমাদের দেখালাম মা কখন আমাদের বাড়ি এলো আর গোটা বাড়ি কত সুন্দরভাবে ডেকোরেশন হলো। হ্যালো গাইস, আমি সৌভিক আর তোমরা দেখছো the love Chronicle. আর আজ ছিল মায়ের পুজো, তারই সাথে ছিল মায়ের পুজো উপলক্ষে দুপুরের খাওয়া দাওয়া। ঠাকুর মশাই আসার সাথে সাথেই চলে এলো মায়ের পুজোর ঘট আর হয়ে গেল মায়ের প্রাণ প্রতিষ্ঠা। মায়ের প্রাণ প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল পুজো। আহা, এই ঢাক, এই কাসরের আওয়াজ যেন মন ছুঁয়ে যায়। তারপরে আমরা সপরিবারে মিলে বসে গেলাম পুষ্পাঞ্জলি দিতে।
বাসি মাধব মাধব হৃদি বৃদ্ধই সিদ্ধই কুর্ময় নমো নমঃ। সেটা এখন ফলমূল হয়ে গেছে।
তারপরই ঠাকুর মশাইয়ের কাছ থেকে শুনে নিলাম মায়ের ব্রত কথা।
তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবে।
ব্রতকথা শেষ করে শুরু হলো মায়ের যজ্ঞ। পুজো পার্বণের কাজ সম্পূর্ণ করে চলে এলাম দুপুরের খাওয়া দাওয়ার দিকে। আর আজকের ভিডিও রইলো এতটুকুনি, দেখা হচ্ছে মায়ের বিসর্জনের দিন। এখনকার জন্য টাটা, বাই বাই।